আজকের পৃথিবীতে যারা সফলতার দাস দেয় সফলতার আলোচনা করে তারা মানুষকে সবার আগে শেখায় টাইম ম্যানেজমেন্ট যারা শিক্ষিত ছেলে পেলে আছে তারা বুঝতে পারবে যে সময়কে কন্ট্রোল করতে পারা টাইম ম্যানেজমেন্ট করতে পারলে সময়ে বরকত হয় সব কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায় সময় মতো সম্পূর্ণ করা যায় তো এই টাইম ম্যানেজমেন্টের আমার গবেষণা অনুযায়ী সালাতের চাইতে আর কোনো বড় মাধ্যম নাই যেটা দিয়ে মানুষ তার সময়কে কন্ট্রোল করতে পারে আপনি যদি যে একটা দিন আর পাঁচ একটা দিন। যেই দিনটা আপনার পাঁচ বিহীন পারে হয়ে গেছে ওই দিনে দেখবেন কোনো কাজই হয়নি দেখবেন যে আপনার কাজই যে শুরু করেছেন আপনি দশটার সময় দশটার সময় কাজ শুরু করতে করতেই এই তো দুপুরের খাবারের সময় হয়ে গেছে দুপুরের খাবারের সময় কাজ শুরু করতে না করতে এলে মিস্ত্রি করবো সময় বরফত পাবেন না আর ওই যে সময়ের সালাদু করবেন দেখবেন দশটার মধ্যে আর কি কাজ করবেন কাজ খুঁজে পাবেন এটা সালাদের বরফ আবার যখন জোহরের সময় আসবে তখন সালাদ বলবে আপনাকে সালাদ বলবে এই তুমি জোহরের পর কি করবো এখনই ভাবো এটা হচ্ছে আপনাকে সালাদ আপনাকে রিমাইন্ড করছে আর আপনি যদি ওই গ্রাম খেতে থাকছেন কি করতে ডাকছেন কখন জোহর থেকে আসর হয়ে গেছে আসর থেকে মাগরিব হয়ে গেছে মাগরিব থেকে ইশা হয়ে গেছে দিন পার হয়ে গেছে আপনি বুঝতে পারেন নি ওই দেখা যাচ্ছে মোবাইল নিয়ে বসে আছে ফেসবুক নিয়ে বসে আছে ভিডিও গেম নিয়ে বসে আছে সিরিয়াল নিয়ে বসে আছে মুভি নিয়ে বসে আছে কখন জোহর হয়েছে আসর হয়েছে মাগরিব হয়েছে ইশা হয়েছে বুঝতে পারেন আর দিন কিভাবে পার হয়ে গেছে বুঝতে পারেন নি আর ও যদি ওই খারাপ কাজটা করলো তাহলে জোহরের সালাতের সময় জোহরের সালাতটা একবার রিমাইন্ড দিতো এরপর কি করবে আবার আসরের সময় আরেকবার রিমাইন্ড দিদার এরপর কি করবে আবার মাগরিবের সময় আরেকবার রিমাইন্ড দিদার এরপর কি করবে ইশার সময় আরেকবার রিমাইন্ড দিদার এরপর কি করবে তাহলে যত কাজে ব্যস্ত থাক প্রত্যেক ব্যস্ততার মাঝে একটা করে ছোট বিরতি আছে এই বিরতিতে ও নতুন করে ভাবার সুযোগ পাচ্ছে তিনটা কাজে লাগানোর সুযোগ পাচ্ছে এটা যে টাইম ম্যানেজমেন্টের যত মনিটি আছে সব মনিটিতে সালাতের চাইতে বড় কোনো গুরুত্ব নাই যেটা একজন ব্যবসায়ী এটা কৃষক যেটা একজন ছাত্র এটা একজন শিক্ষক এটা একজন দোকানদার যে যে পর্যায়ে আছে সকলের বরফতের রাস্তা দুনিয়া বীর সফলতার রাস্তা উন্মুক্ত করে দিবে এরকম কোনো মাত্র ছাড়া বাইরে নাই